আসসালামু আলাইকুম, লামিয়া ফ্যাশন এন্ড টেইলার্সে আপনাদের স্বাগতম। এখানে সকল ধরনের ডিজাইন সেলাই করা হয়, নর্মাল ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন সেলাই করা হয়। ঠিকানা খিলগাঁও তালতলা মার্কেট, বাটা শোরুম সংলগ্ন গলির ভিতরে লামিয়া ফ্যাশন এন্ড টেইলার্স। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে, নোটিফিকেশন অন করা থাকলে এবং শেয়ার করা থাকলে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে প্রত্যেক সেট থেকে আকর্ষণীয় ডিসকাউন্ট পাবেন।